কালারটা হচ্ছে ফেডেড ম্যাজেন্ডা। সো ম্যাজেন্ডার মাঝে আজকে দিনে প্রথম ড্রেস নুরসের কালেকশন। নুরসের কালেকশন যারা চাচ্ছিলেন আমাদের চ্যানেলে, যারা চাচ্ছিলেন নুরসের কোনো কালেকশন ভাইয়া, লেটেস্ট কালেকশন আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। একদম নুরস মানে তো খুব ভারী এমব্রয়ডারি কাজ, খুবই ভারী এমব্রয়ডারি কাজ এবং শিফনটা খুবই লাক্সারি, শিফনটা খুবই লাক্সারি শিফন, টোটালটাই ভারী আপনার হচ্ছে পার্লের কাজ করা আছে, পাশাপাশি ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা আছে, চিকন জরি সুতায় এমব্রয়ডারি কাজ করা আছে, সেম কালার সুতার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। টোটাল ড্রেসটাতে এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে যাবো আমি ব্যাক পার্টে, ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইডেও আমরা পাচ্ছি ছোট ছোট ফুলের এমব্রয়ডারি এবং ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা, এবং ব্যাক সাইডের নিচের অংশটা আমরা এই ধরনের একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছি। অ্যান্ড then আবারও আমি ফ্রন্ট পার্টে চলে আসবো এবং এই ড্রেসের সাথে কি কি আছে সেটা আপনাদেরকে এক্সট্রা আমি দেখিয়ে দিচ্ছি আলাদা আলাদা করে। এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে একটু ধীরে সুস্থে দেখাবো। রিকোয়েস্ট থাকবে যে ধীরে ধীরে দেখবেন, ধীরে ধীরে দেখলে যদি না টেনে দেখেন অবশ্যই ড্রেসের ডিটেলসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ এবং আমি প্যান্টের অংশে চলে আসছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা পাবেন এই ধরনের জ্যাকার্ডের কাজের মাঝে পেয়ে যাবেন, খুবই র, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটিফুল র সিল্কের মাঝে পেয়ে যাবেন। অ্যান্ড then চলে আসবো ফাইনালি দুপাট্টায়। পার্টি ড্রেসের বেস্ট পার্ট হচ্ছে দুপাট্টা। সো যারা অপেক্ষা করছিলেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলে অপেক্ষা করছিলেন নুরসের ড্রেসের জন্য, সে আপুদের জন্য আজকের কালেকশন। ঈদের জন্য যারা এই ড্রেসগুলো নিতে চান, যে আপুরা নিতে চান, খুব ফাস্ট অর্ডারগুলো করে দিবেন। ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুপাট্টা, আড়াই আড়াই হাত বহর আছে এবং পাঁচ সাড়ে পাঁচ হাত লম্বা আছে। সো ফুল ড্রেসের ভিতরে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন, ডিজাইন নাম্বার ওয়ান, প্রথম ড্রেসটি যে আপু নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইজে চলে আসছি, খুবই রিজনেবল প্রাইস দেবো, ছয় হাজার নয়, সাড়ে ছয় হাজার নয়, সাত হাজার নয়, অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।